এক সেকেন্ডে উত্তর। গুণ করার এ একটি সহজ ট্রিক্স এবং সবচেয়ে ভালো ট্রিক্স এবং সবচেয়ে কম সময় লাগার ট্রিক্স। যেমন ধরুন 36-এর সাথে 34 গুণ, খুব সিম্পল। উপর নিচ 6 আর 4-এর গুণ করব, নিচে নামিয়ে দেব, অর্থাৎ 6 আর 4-এর গুণ করলে 24 হয়, 24 ডান দিকে লিখে নেব। এর পরেরটা একটু ভালোভাবে বুঝে নিতে হবে। যেমন ধরুন বাঁ দিকে আছে 3 3, ওকে, 3 3 গুণ করব, 3 3 গুণ করলে কত হয়? 3 3 গুণ করলে 9 হয়, তাহলে 12 কেন হলো? আরও 3 যোগ করতে হবে, অর্থাৎ সংখ্যার তিনটি দেখুন একই, নিচে দেখানো হয়েছে 3 গণিত 3 প্লাস 3, ভালোভাবে বুঝে নিন। তাহলে 3 3 গুণ করলে কত হয়? 9, প্লাস 3 গুণ করলে কত হয়? 12। ব্যাস, 24-এর বাঁ পাশে 12 বসিয়ে দেবো, গুণফল রেডি। আচ্ছা, এর পরেরটা দেখুন 92-এর সাথে 98 গুণ, খুব সিম্পল। উপর নিচ 8 আর 2 গুণ করে নেব, 8 আর 2 গুণ করলে কত হয়? 16 হয়, নিচে 16 বসিয়ে নেব। এরপর দেখুন বাঁ দিকে 9 আর 9 আছে, তাহলে 9 9 গুণ করব, 9 9 কত হয়? 81, আরও 9 যোগ করব, তাহলে আরও 9 যোগ করলে কত হয়? 90। নিচে দেখুন একইভাবে দেখানো হয়েছে 9 গণিত 9 প্লাস 9, তাহলে এটার গুণফল হয়ে গেল 90 16। এর পরেরটা দেখুন 64-র সাথে 66 গুণ, একইভাবে উপর নিচ 6 4 গুণ করব 24, তারপর বাঁ দিকে 6 6 গুণ করব, 6 6 গুণ করলে হয় 36, আরও 6 যোগ করব, আরও 6 যোগ করলে হয় 42, তাহলে এর উত্তর হয়ে গেল 42 24। এরপরেরটা দেখুন 71-এর সাথে 79 গুণ, একইভাবে উপর নিচ ডান দিকে গুণ করব 9 আর 1, 9 1 যখন গুণ করব 9 1-কে 9 হয়, কিন্তু 9 বসাবো না, সবসময় ডাবল ডিজিটে বসাবো, সেই জন্য 0 9 বসাবো। এরপর বাঁ দিকে দেখুন 7 আর 7 আছে, তাহলে 7 7 গুণ করব, 7 7 গুণ করলে হয় 49, আরও 7 যোগ করব, আরও 7 যোগ করলে হয় 56, তাহলে 56 0 9 এর উত্তর হয়ে গেল। তবে এই সমস্ত গুণ এই সূত্র প্রয়োগ করে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে একটা জিনিস লক্ষ্য করেছেন, এখানে সব সংখ্যার দেখুন এককের ঘরের অঙ্কটি একই আছে। দেখুন 6 6 আছে, এখানে 7 7 আছে, অর্থাৎ এককের ঘরের সংখ্যাটি একই থাকতে হবে এবং দশকের ঘরের সংখ্যার যোগফল 10 হতে হবে। দেখুন এখানে 64 আর 66, 6 আর 4 যোগ করলে 10 হয়। তারপর দেখুন 71 আর 79, দেখুন এককের ঘরের সংখ্যাটি একই আছে 7 7 এবং দশকের ঘরের সংখ্যার যোগফল 10 আছে, 9 আর 1 যোগ করলে 10 হয়। এরকম যদি হয় তাহলে এই সূত্র প্রয়োগ করা যাবে। এই ধরনের এডুকেশনাল রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বন্ধুরা, আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।